উত্তম পালের বাবা কই যাচ্ছে? ভালো আছো? ভালো আছো? বাইক গাড়ি টেকাটুলা অনেক লোক দেরি করা যাবে না।
শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, নন্দীগ্রামে শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
আস্তে আস্তে।
মেঘনাথ দাস
এখানে চলে যাচ্ছে।
অন করা আছে, তুমি দিয়ে দাও। দেখি মাইক দেখি একটু।
এটা হচ্ছে ভাঙা বেড়া, ভাঙা বেড়া শহীদ।
সমবেত নন্দীগ্রামবাসী বৃন্দ, বিশেষ করে আমাদের শহীদ পরিবারের যারা আছেন তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং আমাদের এখানে গণ আন্দোলনের নেতারা আছেন এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত তার সর্বস্তরের কর্মকর্তারা, কর্মাধ্যক্ষ, সভাপতি, আমাদের প্রধান যারা কালীচরণপুর, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, নন্দীগ্রাম, তারা সবাই এখানে উপবিষ্ট আছেন। এবং নেতৃত্ব বিদায় সম্মানীয় মেঘনাথ পাল, সাহেব দাস, অভিজিৎ মাইতি, স্বদেশ দাস অধিকারী, অশোক করণ, সবাই এখানে আছেন। আমি আলাদা করে আর নাম বলছি। আমি আপনাদেরকে আজকের এই 14ই মার্চ ভয়াবহ দিন, 17 বছর অতিক্রান্ত করেছি আমরা। প্রত্যেক বছরই আমরা 7ই জানুয়ারি, 14ই মার্চ এবং 10ই নভেম্বর বিশেষভাবে পালন করি, স্মরণ করি, শ্রদ্ধা করি। নন্দীগ্রামে এই 132 ফুট উঁচু শহীদ মিনার আপনাদের এই আত্মত্যাগ, আত্মবলিদান সংগ্রামের ইতিহাস হিসেবে এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কালের নিয়মে সবাইকে যেতে হবে, কিন্তু এই শহীদ মিনার অক্ষয় অমর হয়ে থাকবে। আগামী প্রজন্ম একইভাবে শ্রদ্ধার সঙ্গে কৃষি জমি রক্ষা আন্দোলনের শহীদদেরকে স্মরণ করবে। আমি আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাবো এবং শহীদদের আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছেন আপনারা, তাকে ধরে রাখার আবেদন করব। এবং সম্প্রতি সন্দেশখালীর যে মহিলাদের গর্জন এবং লড়াই, এই লড়াই বিগত দিনে নন্দীগ্রাম আন্দোলনে আমাদের দেবী শক্তি, মাতৃশক্তির লড়াইকে মনে করিয়ে দিচ্ছে। নন্দীগ্রামে যে 41 জন শহীদ হয়েছেন, তার মধ্যে সুপ্রিয়া জানা, বাসন্তী কর, শ্যামলী মান্না এবং পার্বতী মিত্র, তারাও কিন্তু শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন। মহিলাদের ভূমিকা সবচেয়ে বেশি। সাথে সাথে কল্পনা মুনিয়ার, নর্মদা সিট, হৈমবতী হালদার, রাধারানী আড়ির মতো অসংখ্য মহিলা কেউ গুলিবিদ্ধ হয়েছেন, কেউ শারীরিকভাবে নির্যাতিতা হয়েছেন, অনেক মহিলা জেল পর্যন্ত খেটেছেন। তাই সন্দেশখালীর যে অত্যাচার বিরোধী লড়াই ছবি আমরা গত 2 মাস ধরে টিভির পর্দায় দেখছি, আর আমি নিজে তো সেখানে পৌঁছেছি, আপনারা জানেন। আমাকে এই মমতা পুলিশ সেদিন যারা চটি পরে গুলি চালিয়েছিল, এদের কোনো পরিবর্তন নেই, নতুন বোতল পুরনো মদ। আগে চটি পরে গুলি করত, এখন উর্দি পরে শাহজাহানদেরকে রক্ষা করছে। রক্ষা এরা করতে পারবে না। দেবব্রত মাইতির খুনিরা 1.5 বছর জেল খাটার পরে এখন এলাকা ছাড়া, আমার কথায় নয়, কোর্টের নির্দেশে সব গুন্ডা বাইরে। শাহজাহান বলেছিল, আমি 30শে ডিসেম্বর 2023 গেছিলাম, আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢোকাবো, যা বলি তাই করি, তাই তো নাকি? শাহজাহান 1 জানুয়ারি বলেছিল তোর ছাল আর চামড়া তুলে আমাকে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দিব। কে প্যাকেট হয়েছে বন্ধু?
সব অংশ প্যাকেট হয়ে গেছে। আমি আছি, আমি তো কয়েকদিন আগে সরবেড়িয়াতে তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই। পিসি আছে, শাহজাহান নেই। আপনারা সবাই আছেন তো আমার সাথে? মোদিজির সাথে আছেন তো? মোদি হয়তো মুমকিন হ্যায়, দেশ রাখতে হবে আগে দেশ, তাই তো? সবাই ভালো থাকবেন। আমি প্রথমে শহীদদেরকে প্রণাম জানাই, তারপরে এক মিনিট নীরবতা পালন, স্লোগান দিয়ে শেষ করব। আগে যারা আসতো না তারা এখন আসেন। আগে তো প্রথম প্রথম 21 সালে 22 সালে আমাকে ঢুকতে দিবে না, আমাকে তো একবার রাতে আসতে হয়েছে, বাপরে বাপ, একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে। কিন্তু আমরা কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতা জানি, সভ্যতা জানি, আইন জানি। আমাদের নেতারা থানায় গিয়ে বলে এসেছেন আমরা 11টার মধ্যে সবাই চলে যাব, তারপরে পরিযায়ী প্রার্থীরা যদি আসতে চায় আসুন, কোনো অসুবিধা নেই। এবছরটা আমাদের লাস্ট আসা, পরের বছর আর পাবেন না। যেমন হুমকি বন্ধ হয়ে গেছে, আমি বাইক করে এলাম, রতুমোড় থেকে সোনাচূড়া হয়ে বাইক করে এলাম। আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, এখন সে সাহস শেষ হয়ে গেছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এটা এবছর লাস্ট, মিলিয়ে দিবেন আমার সঙ্গে। 25 সালে আপনি এদের দেখতে পাবেন না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
মোবাইলটা একটু পিছিয়ে রাখুন।
শহীদের রক্ত, শত শহীদের রক্ত, বর্ষতা বিরোধী আন্দোলন নন্দীগ্রাম জিন্দাবাদ, বর্ষতা বিরোধী আন্দোলন নন্দীগ্রাম জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতির রক্ত, ভরত মন্ডলের রক্ত, শেখ সেলিমের রক্ত, সুপ্রিয়া জানার রক্ত, বাসন্তী করের রক্ত, পঞ্চানন দাসের রক্ত, রতন দাসের রক্ত, গোবিন্দ দাসের রক্ত, জয়দেব দাসের রক্ত, সৌমিত্র পালের রক্ত, প্রলয়গিরির রক্ত, রাখালগিরির রক্ত ইমদাদুলের রক্ত ইমাদুলের রক্ত শ্যামলী মাত্তার রক্ত ওয়েম কাজীর রক্ত শেখ রবিউলের রক্ত পার্বতী মিত্র রক্ত আদিত্য বেরার রক্ত রবীন দাসের রক্ত সত্যেন গোলের রক্ত বাবু দাসের রক্ত লক্ষ্মীকান্ত গিরির রক্ত ভরত প্রামাণিকের রক্ত নিশিকান্ত মণ্ডলের রক্ত, শত শহীদের রক্ত।
হবে না কো ব্যর্থ, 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 হবে না কো
নন্দীগ্রাম জিন্দাবাদ, নন্দীগ্রাম জিন্দাবাদ। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। আসন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি।
শুভেন্দু অধিকারী সবুজের যে মঞ্চ রয়েছে সেটি কিন্তু দিলেন। আমরা দেখলাম যে
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আসার কথা রয়েছে এবং তৃণমূল নেতৃত্বের আসার।